রাজনৈতিক দল হিসেবে জামায়াতের ওপর অতীতে হওয়া সকল জুলুম নিপীড়নকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার দুপুরে রাজধানীর একটি রেস্টুরেন্টে ঢাকা মহানগর উত্তর জামায়াত আয়োজিত সাংবাদিকদের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি একথা বলেন। জামায়াত আমির বলেন, দেশে হিংসা ও প্রতিশোধের রাজনীতির অবসান চায় জামাত। দল হিসেবে কোনো প্রতিশোধ নেওয়া হবে না জানিয়ে ডাক্তার শফিকুর রহমান বলেন, রাজনীতিবিদদের রাজকীয় মন নিয়ে রাজনীতি করতে হয়। এ সময় দেশ গঠনে দল মত ধর্ম নির্বিশেষে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান তিনি।
হিংসার রাজনীতির অবসান অবশ্যই চাই, প্রতিশোধের রাজনীতির অবসান চাই। অনেকে বলেছেন আপনারা মাফ করে দিচ্ছেন কেন, তাহলে যারা পারপিটেটর তারা তো তাদের পাওনাটা পেল না। আপনি কোনটা চাচ্ছেন মানুষের জন্যে? আপনি কি তার ধ্বংস চাচ্ছেন না তার সংশোধন চাচ্ছেন? যদি ধ্বংস চান তাকে নিয়ে যান যেখানে ইচ্ছা, আপনি টেনে নিয়ে যান। কিন্তু দল হিসাবে আমাদের উপরে যা করা হয়েছে, এই জুলুম শব্দ বলতেও আমার কষ্ট লাগে, যা করা হয়েছে আমরা আল্লাহর রাস্তায় তা ক্ষমা করে দিলাম। দল হিসাবে আমরা কোনো প্রতিশোধ নেব না। তবে এটা আশা করব যারাই রাজনীতি করবেন তাদের জন্য আল্লাহ একটা রাজকীয় মন দেন।